আছে। আর জনগণ, তুমি বলে ওঠো,
তোমার খবর পেয়েছি রানার, পেয়েছি যে মনে বল, তাই তো করেছি লড়বো বলে বিদ্রোহীদের দল।
এবার জনগণকে সুরক্ষার জন্য হে প্রশাসন, তুমি তৈরি তো?
স্যালুট করছি তোমায়, আমি স্যালুট করছি ভাই। স্বাধীন এবার আমিও হব, বলার কিছু নাই।
কি গো, কি গো ধরিত্রীমা, আজ সাংবাদিক তোমার পাশে, এই জনগণ তোমার পাশে, প্রশাসন তোমার পাশে। তুমি সাজবে না রণক্ষেত্রের পোশাকে, দেবে না সৈন্যদের আদেশ, চালাবে না তলোয়ার।
অন্ধকারের বুক চিরে আজ দেখাবো দিনের আলো, মুছে যাক আছে যত সব আবর্জনার কালো, পায়ের চাপে কাঁপবে মাটি, কুচকে উঠবে ভুলো। স্বাধীনতার সত্তা ফেরাতে মুক্তিযুদ্ধ শুরু,
মুক্তিযুদ্ধ শুরু,
আগুন ধরানো শুরু,
আগুন ধরানো শুরু,
বাঁচার লড়াই শুরু।
বাঁচার লড়াই শুরু।
রাতের গাঢ় অন্ধকারের কাছ থেকে ছুটি নিয়ে বিদায় নিয়েছে দিনের ঝকঝকে আলো, আর আমার শিরা উপশিরা ধমনীতে কামনার রক্ত বাসনার স্রোত হয়ে খালি বয়েই চলেছে, বয়েই চলেছে। এখুনি এখুনি ওই ছোঁয়াটা চলে আসবে ওই কচি মেয়েটাকে নিয়ে।
তার আগে বিদেশি মদ নিয়ে এসে গেছি বস।
স্বপন,
হ্যাঁ বস, সুরা ছাড়া সুন্দরীর সাথে যে প্রেম জমবে না,
এই জন্যই তোকে আমার এত ভালো লাগে স্বপন। একটা একটা করে পথের প্রত্যেকটা কাঁটাকে আমি আমার পথ থেকে সরিয়ে দিয়েছি রে। আমার ওই সতী সাথী বউটাকেও পাঠিয়ে দিয়েছি জেলের কালো অন্ধকারের মধ্যে। বুঝলি স্বপন, বুঝলি, আমার মন মেজাজের ভেতরটা না ওই একশো বিনার ঝনকারের মতন খালি রিনঝিন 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 ঝিন রিনঝিন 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 ঝিন করে বেজেই চলেছে।
সেটা আমি আপনাকে দেখেই বুঝতে পেরেছি।
তাহলে দেরি করছিস কেন? ঢাল ঢাল গ্লাসে মদ ঢাল। মনে রিনঝিনের সাথে মেজাজটাও একটু ঝিনঝিন করুক। আজ কতদিন বাদে একটা আনন্দের দিন দেখতে পেলাম বলতো।
নিন বস, বেশ কড়া করে বানিয়ে নিয়েছি।
কিন্তু এ কি রে সপু, আজ তো আমার আনন্দের দিন। আমার আনন্দের দিন মানে তোরও আনন্দের দিন। তো এই আনন্দের দিনে আমি একা মদ খাবো কেন? তুইও খাবি আমার সঙ্গে। তোর গ্লাস কই?
আপনি যে আমার গুরুজন।
দূর বোকা ছেলে, তার চেয়ে বড় কথা হলো তুই আমার আপনজন। নে চিয়ার্স।
বড্ড কড়া করে দিয়েছিস সবু। যাকে যাকে বলছি, এখনো ছোড়াটা এলো না কেন বলতো?
আমি এসে গেছি।
বাবা, সে তো দেখতে পাচ্ছি, কিন্তু ভাই প্রশান্ত তুমি একা কেন? তোমার তো সঙ্গে করে ভরা ভাদরের ইলিশ আনার কথা ছিল।
কথার খেলাপ আমি করি না।
তার মানে?
আরে বাবা, আগে তো সূচিপত্রটা পড়ুন, তারপর তো বইয়ের ভিতরের পাতাতে লেখা উপন্যাসটা পড়বেন।
আরে ভাই, হেয়ালি না করে ঝেড়ে কাশো না।
বেশ কাশছি। আসলে কি হয়েছে জানেন স্যার, সেদিন তো আমি বড় মুখ করে বলে গেলাম যে ক্যাটরিনা, কারিনা আরে নাগিনার মতো ককটেল মালটাকে এখানে নিয়ে আসবো। তা মালটাকে যখন আপনার নাম করে এখানে আসতে বলি, তখন মালটা মানে ওই মেয়েটা বেঁকে বসে।
কেন বেঁকে বসে কেন?
কেন আবার বলে কিনা আপনি খুব ডেঞ্জারাস, মেয়েদের উপর অত্যাচার করেন, এমনকি খুনও করে দেন।
এই প্রশান্ত, তুমি কি বলছো ভাই? আমি আমি ওকে খুন করতে যাবো কেন? আমি আমি তো তাদের খুন করি যারা আমার শত্রু হয়।
হারামজাদিরা হেভি সতী বলে দেখাচ্ছে। এই, ভদ্রভাবে কথা বলো ভাই, ভদ্রভাবে কথা বলো। গেরস্ত বাড়ির মেয়ে, ভয় তো একটু পাবেই।
ঠিক কথা বলেছো প্রশান্ত, একদম ঠিক কথা বলেছো। এই সবু, এতগুলো বছর তুই আমার সঙ্গে কাজ করছিস, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় তাই শিখলি না রে? বলছি তো গৃহস্থ বাড়ির মেয়ে, ভদ্র বাড়ির মেয়ে, ভয় তো পাবেই না বাবা। সরি বলো, সরি বলো।
সরি সরি ভাই, ঠিক আছে ঠিক আছে।
Thank you, thank you Prashanta. Sorry sorry. বলছি প্রশান্ত, আমার যে তোমার ওই ভরা ভাদরের ইলিশকে দেখতে ইচ্ছে করছে, কি নাম তার?
মুন্নি।
হ্যাঁ কি বললে?
মুন্নি।
আরেকবার বলো।
মুন্নি।
মুন্নি। এই মুন্নি, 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 মুন্নি। মুন মানে তো চাঁদ, বল সবু, মুন মানে চাঁদ, তার সঙ্গে যোগ হয়েছে নয় দিঘি মানে চাঁদিনী। আশায় আশায় বসে আছি ওরে আমার মন, কখন মাখবো চাঁদনির মন।
আহা,
এই ভাই পর্যন্ত আমার আর তর্স হয়েছে না। ডাকো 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 তোমার চাঁদনিকে ডাকো, আমি যে চাঁদনি রাতে জ্যোৎস্না গায়ে মাখতে চাই।
নিশ্চয়ই মাখবেন, নিশ্চয়ই মাখবেন। আমি হলপ করে বলতে পারি, আপনার বুকে নিজেকে সঁপে দেওয়ার জন্য মুন্নি তৈরি হয়ে গেছে। এখনই এখানে আসবে, এসেই বলবে
मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए।
तेरा गली गली में हो चर्चा रे, जवा हुस्न का हुस्न का परचा रे, जवा हुस्न का हुस्न का परचा रे, ओ मुन्नी रे, ओ मुन्नी রে।
এ ফুলকি তুমি?
কি ব্যাপার বিলাস বর্মন, চমকে উঠলে যে? এই তো সবে তোমার চমকানো শুরু হলো।
তার মানে
মানে মানে গোটা ঘটনাটাই ফুলকি দিদিমণির তৈরি করা নাটক, আর আমি আমি সেই নাটকের সূত্রধর হয়ে তোমার হাতে সূত্রটা ধরিয়ে দিয়ে গেলাম দিদিমণি। এবার এবার তুমি তোমার সামনে দাঁড়িয়ে থাকা এই পাপের স্তম্ভটার দম্ভ অহংকার মাটির সঙ্গে মিশিয়ে দাও। কি এবার দেখুন কেমন ভরা ভাদরের ইলিশ এনেছি। এখন আমি চলি।
এই বাঘ শিকার করতে এলে সোজা বাঘের খাঁচার ভেতর।
সারা ভগবানপুরের মানুষের সামনে বস্ত্র ইজ্জতের নিলাম করে দিয়েছিল, তাতেও তো শিক্ষা হয়নি দেখছি।
হয়নি রে সপু, হয়নি, দাঁড়ালে এখানে কেউ আসে না। ফুলকি, এ তোকে তোকে দেখে আমার হাসি পাচ্ছে রে, হাসি হাসি।
হেসে নে বিলাস বর্মন, হেসে নে, তোর জীবনের শেষ হাসিটা তুই হেসে নে, কারণ এরপর হাসি তো দূরের কথা, কাঁদারও তুই আর সময় পাবি না।
এই বামুন ওই চাঁদ ধরতে চাইছিস,
আমি বামন হয়ে চাঁদ ধরতে নয়, বরং সূর্য হয়ে সূর্যের সেই তেজ দিয়ে তোর মতন বামনকে এখানে ঝলসাতে এসেছি রে।
তার আগে লাশ কাটা ঘরে তোর বডিটা আমি পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেবো রে হারামজাদি। কি হলো, চলে না কেন?
বিলাস বর্মন, কথায় আছে সময় খারাপ এলে চামচিকিতেও লাথি মারে। তোর এখন দেখছি সেই অবস্থা, পিস্তল চালালি অথচ গুলি বেরোলো না।
এ কি করে সম্ভব? আমার পিস্তল থেকে গুলি বার করলো কে?
আমি?
স্বপন,
হ্যাঁ আমি। কিছু মনে করবেন না বস, টাকার লোভে আপনার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করলেও আপনাকে চিনতে আমার আর বাকি নেই। যে নিজের স্বার্থ সিদ্ধির জন্য বিয়ে করা বউকে ফাঁসি দিতে পারে, সে যখন তখন আমার মতো কর্মচারীকেও ফাঁসি দিতে পারে।
স্বপন তুই?
হ্যাঁ আমি আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে এই ফুলকি দিদিমণি দলে নাম লেখালাম। চলি ফুলকি দিদিমণি, থানায় যাচ্ছি স্যারেন্ডার করতে। পারলে তুমি আমায় ক্ষমা করো ফুলকি দিদিমণি, তুমি আমায় ক্ষমা করো। থু।
দেখ, তাকিয়ে দেখ বিলাস বর্মন, তাকিয়ে তাকিয়ে দেখ, আজকে তোকে বাঁচানোর জন্য তোর চারিপাশে তোর কেউ নেই, কেউ নেই।
এই বিলাস বর্মন নিজেই বাঁচতে জানে রে ফুলকি। বন্দুকে গুলি নেই তো কি হয়েছে, শরীরে শক্তি তো কমে যায়নি। আমি তোকে আমার এই হাত দিয়ে গলা টিপে মেরে ফেলে দেবো।
তার আগে এই পাটাকে কাজে লাগিয়ে তোকে মাটির সাথে মিশিয়ে দেবো বিলাস বর্মন। বল বল, তুই আমার বাবাকে আমার জীবন থেকে কেড়ে নিলি, আমার আমার ভালোবাসাকে তুই ষড়যন্ত্রের হাড়ি কাটে বলি দিলি, আমার জীবন নিয়ে তুই ছিনিমিনি খেললি বিলাস বর্মন। আজ তোকে খুন করলে আমি যতটা অপরাধ করবো তার চেয়ে বেশি অপরাধ করবো যদি তোকে ছেড়ে দিই। তাই ওই যমরাজের খাতায় লেখা তোর নামটার আগে আজই চন্দ্রবিন্দুর চাঁদ বসিয়ে দেবো। ওঠ ওঠ বিলাস, ওঠ, দে দে আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দে বিলাস, দে।
ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার হারিয়ে যাওয়ার সম্মানকে আমার কাছে ফিরিয়ে দে।
তিস্তা বদির হারিয়ে যাওয়া হাসিটা ফিরিয়ে দে।
গ্রামের মানুষের মুখের হাসি তুই ফেরা।
মেরো না, আমি থানায় গিয়ে সারেন্ডার করে দেবো।
তাতে কি তাতে কি আমার সীতা কি আমি ফেরত পাবো? তাতে কি আবার আমি খাকি পোশাকটা পরে বলতে পারবো সত্যমেব জয়তে? বলো না, তোমরা চুপ করে আছো কেন বলো?
তুষারদা, তুমি কেন কাঁদছো? আজকে তো ওই বিলাস বর্মনের কাঁদার সময় এসেছে, তুমি কেঁদো না, কেঁদো না।
কেন ও কাঁদবে কেন? ও কি আমার মতো সীতাকে হারিয়ে ফেলেছে?
না তুষারদা, ও আজ ওর মনুষ্যত্বটাই হারিয়ে ফেলেছে।
বৌদি,
ওই তিস্তা, আমাকে বাঁচা, আমি তোমার স্বামী।
বাঁচাবো কি বলছো? তুমি যে এখনো বেঁচে আছো কেন সেটাই তো বুঝতে পারছি না। কিরে ফুলকি, আর কত সময় নিবি? অসুর নিধন যজ্ঞের সময় দেবী দশভুজা দশ হাতে অস্ত্র তুলে দিয়েছিল দেবতারা, আর আজ আমি আমার স্বামী নিধন যজ্ঞের অস্ত্রটা তোর হাতে তুলে দিলাম।
এতদিন আমি তোমাকে বারণ করেছি, কিন্তু আজ আমি তোমাকে বলছি যে তোমার জীবনের ছন্দকে থামিয়ে দিয়েছে, তিস্তা বৌদির দেহ হস্তে তাকে শেষ করে দাও।
এইবার বুঝতে পারছি এ হলো কলি যুগের অসুর। তবে দেরি করছো কেন মা? ওই শোনো, ঢাকিরা ঢাক বাজাচ্ছে, মন্দিরে মন্দিরে বাজছে ঘন্টা। শুরু করো মা, অসুর নিধন।
আমার নিজের তৈরি করা আদালতে আমি নিজে এই হাতে ওই অপরাধী বিলাস বর্মনকে সাজা দিলাম।
সারাটা জীবন আইনের পোশাক পরে ঘুষ খেয়ে অনেক বেআইনি কাজ করেছি, আর সর্বপ্রথম ঘুষ না খেয়ে শেষবারের মতো আরো একটা বেআইনি কাজ করবো। সিদ্ধার্থ, তুই ফুলকি কিনে এখান থেকে চলে যাও, এখানকার সব ঝামেলা আমি সামলাবো। আমি ফুলকি অ্যারেস্ট করতে পারবো। যাও যাও যাও, দেরি করো না, যাও।
না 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 না, ফুলকিকে তুমি গ্রেপ্তার করবে।
ঠাকুমা।
হ্যাঁ রে মা, নেতাজি সুভাষচন্দ্র বোস জেল খেটেছিল বলে নেতাজির মায়ের বুক গর্বে ভরে উঠেছিল। ক্ষুদিরামের ফাঁসি হবে শুনে ক্ষুদিরামের মাসি যেমন উল্লাস করেছিল, তেমনি তুই জেলে যাচ্ছিস দেখে আমার সেই রকম আনন্দই হচ্ছে রে মা।
ঠাকুমা, ঠাকুমা তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি বলছি রোজ খাবার নিয়ে জেলে তোর সঙ্গে আমি দেখা করতে যাব। সেটা তো সেটা তো এই সিঁদুরটা তুই ওর সিঁথিতে পরিয়ে দে বাবা, পরিয়ে দে।
আমরাও চলে এসেছি।
আমরাও চলে এসেছি। মৌসুমী,
নে ধর সিদ্ধার্থ, ভগবানপুরে সবার সামনে ফুলকির গলায় এই মালাটা তুই পরিয়ে দে। কি বৌদিরা, তোমরা চুপ করে আছো কেন? শাক বাজাও, উলু দাও।
You are under arrest Phulki Devi. Narayan বাবু, আপনি কি আমার জিপে ওয়েট করুন, যাতে আপনার শাস্তি কম হয় তার ব্যবস্থা করব।
Okay madam.
চলুন।
ফুলকি,
সুখে থেকো, ভালো থেকো। আবার আসবো ফিরে তোমাদের মাঝে, আবার আসবো ফিরে তোমাদের মাঝে, আমায় ভুলে যেন যেও না। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো।